আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো বিকালবেলায় মিতু কি করতেছে দেখাই। কি অবস্থা মিতু?
মুরগি
এতগুলা মুরগি, কি আয়োজন কি আজকে?
কোনো আয়োজন নাই, এমনি খাওয়ার জন্য।
তাহলে খাওয়ার জন্য দুইটা মুরগি একবার এনে নিয়েছ?
হ্যাঁ, কোথায় খাবো?
হ্যাঁ,
ফ্রিজে রেখে দেবো।
বড় বড় মুরগি দেখা যায়, গরম পানি করে এই করে নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজকে আমাদের মুরগি রান্না করবে। দুইটা মুরগি আনছে আজকে, দেখা যাইতেছে মুরগির দাম মনে হয় কম, তাই না? কত করে?
হ্যাঁ, হালকা একটু কমছে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে মুরগি। আর আজকে আমাদের বিকেলবেলার পরিবেশটা দেখাই, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ।
মুরগিটা কাইটা নিছে, ধুয়ে নিছি, আর সবকিছু মশলাগুলাও কিন্তু বাইটা বিটা নিছি। এখন শুধু রান্না করবো। এই যে মুরগি আর কয়েকটা আলু কাইটা দিছি, নতুন আলু। এখন রান্না বসাবো।
মিতে কিন্তু দেখেন এখানে গরুর মশলা আর অন্য অন্য মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছে।
গরুর মশলা।
ও যাই হোক, মুরগির মশলা দিছে কিন্তু মিতু, আমি মনে করছি গরুর মশলা দিছে। আর এদিকে মিয়া কিন্তু দেখেন এই যে দুষ্টামি করতেছে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বয়লার মুরগি যদি ঠিক মতো রান্না করা যায় তাহলে কিন্তু খাইতে ভালোই লাগে। মিতু রান্না করবো, অবশ্যই দেখতে পারবেন কিভাবে রান্না করে।
মাংসটা কষানি হইতে হইতে আমি হাঁস মুরগিগুলো ফাঁকে ফাঁকে উঠাই দিয়ে আসি।
এখন এই যে মিতু হাঁস মুরগিগুলো উঠাবো আগে। আমাদের টাইগার মুরগিগুলো দেখাবো এখন আপনাদের। দেখেন, বের করে দেখি, একটা, দুইটা, তিনটা, একটা এগুলো হলো টাইগার মুরগি।
বেড়া বেড়া
আর সাথে এই যে আর দুইটা আছে।
এখন আবার ভিতরে
এই তো মুরগিটা দেখেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বয়লার মুরগি সুন্দরভাবে কষানো হইলে পরে অবশ্যই কিন্তু খাইতে অনেক মজা হয়। অনেকে বয়লার মুরগি পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা ঠিক মতো মুরগিটা ভালোভাবে কষায় রান্না করলে পরে অবশ্যই খাইতে পছন্দ করবেন। আর এইদিকে এই যে মুরগিগুলো উঠে আমি তো এখন এই যে আবার রান্না করতে আসলো। কিছুক্ষণ পরে হয়তো মাগরিবের আজান হয়ে যাবে।
আর এইদিকে যে Miha দুষ্টামি করতেছে, ও কিন্তু অনেক দুষ্ট।
এই তো আমার রান্নাটা কিন্তু শেষ, এখন নামাই নিব। শুধু একটু ঝোল ঝোল রাখলাম, কারণ আলু দেওয়া হয়েছে, আলু মাংসের ঝোলটা আরো টানবো।